আমিও দেখেছি বহু মানুষ কথা বলেন, সুন্দর করে গিবাত করে আর বলে যে আমি নেকির কাজ করছি, সুন্দর করে গিবাত করে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে দল করলে তুই তো বদনাম করবি, তোর বাপ করবে। দলের ফল হলো এটা, দল করলে আপনাকে বদনাম করাই লাগবে। বলে তার ভাষা চাঁপাইনবাবগঞ্জে তুই তো করবি, তোর বাপকে করতে হবে। খালি থাকতে হবে, জেহেনকে প্রশস্ত খালি রাখতে হবে, তাহলে আপনি মানুষকে ভালোবাসতে পারবেন, নইলে আপনি মানুষকে ভালোবাসতে পারবেন না। চালচলন আপনার ভালোভাবে টিকবে না। যারা মিথ্যে কথা বলে তাদের সাথে এরূপ আচরণ করা হবে। ওই যে আপনি দেখলেন যার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে, তিনি হচ্ছেন মাওলানা মানুষ। এবার এবার কঠিন। আব্দুর রাজ্জাক সাহেব বলেন কিছু তাহলে? হ্যাঁ বলি। আরো কিছু কি বলবেন? কি বলবেন? হ্যাঁ আরো বলবো, বলেন দেখি। দুই, মাওলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আরো বলেন। হ্যাঁ ঠিক আছে। তিন, মাওলানা সাহেবকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে যখন, তখন তার ভুঁড়িটা বের হয়ে যাবে আর ও ভুঁড়ি নিয়ে ঘুরতে থাকবে। চাঁপাই নবাবগঞ্জের নীতিতে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ধানের উপরে ঘুরে, তো সবাই পাশে গিয়ে বলবে কি ব্যাপার হুজুর, আপনি ভালো কথা বলতেন, মন্দ থেকে নিষেধ করতেন, আপনি কেন এখানে? তখন হুজুর বলবে কি করি, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। অবাক হবেন, তার বাড়িতে পর্দা পশদে কিছুই নেই, আর আমাদের সামনে এমন পর্দার বক্তব্য দিল। সুদের চাকরি আছে, ঘুষের চাকরি আছে, আমাদের সামনে সুদ ঘুষের কথা বলছে। এটা হবে? আরো বলবেন? অবশ্যই বলবো। চার, আল্লাহ নবী বলছেন আমাকে জিব্রাইল মেরাজে নিয়ে যাচ্ছেন, দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম জিব্রাইল, এই কি কথা, এরা কারা যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বলছেন হাওলায়ে খতবাল উম্মতে, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ায়। এক, পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মাওলানা সাহেবের। দুই, ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন। তিন, জাহান্নামে ফেলা হলে নাড়ি ভুঁড়ি বের হবে, ও ঘুরতে থাকবে। চার, আগুনের কেঁচি দিয়ে তার জিহ্বা এবং ঠোঁটকে কেটে দেওয়া হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাসূল বললেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। ওয়া হাদিসুন ইসরাইল আল হারাজ, বানি ইসরাইল কাহিনী বলে কোনো দেশ নেই। ওমান কাযাবা ইল্লা মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদা মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হুজুর যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, আমি জীবন বাজি রেখে বলে আসছি, এরকম তাফসির মাহফিল বন্ধ করতে হবে যেখানে মিথ্যা তাফসির হয়, এরকম বক্তব্য বন্ধ করতে হবে যার শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞানই নেই। অবাক হতে হয় তার তাফসিরে, অবাক হতে হয় তার বক্তব্যে, খুব কষ্ট পায়। আমার চাচাতো ভাই বলছে, আরে শুন, একজন মুফাসসির এসেছিল, এমন তাফসির করলো যেগুলো তুই জানিস না। তো কি করলো? হ্যাঁ তুই তো জানিসই না। আচ্ছা ঠিক আছে, কি করলো? তো বলছে যে শোন, জিবরাইল আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন পাঞ্জর একটা সুন্দরী মহিলা পাশে বসে আছে। তো আদম আলাইহিস সালাম হাত বাড়ালছেন, গায়ে হাত দিতে যাচ্ছেন। তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তো ফেরেশতা বলছেন মোহর দিতে হবে। কি দিতে হবে? মোহর দিতে হবে। তো আদম আলাইহিস সালাম বলছেন মোহর আবার কি? তখন ফেরেশতা বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিতে হবে, এটা হলো মোহর। আল্লাহ বলছেন যে আমি আদমকে সবকিছু শিখিয়ে দিয়েছি। পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম, তার চেয়ে বড় শিক্ষিত মানুষ পৃথিবীতে কেউ ছিল না, সবকিছুই জানতেন। তো যে লোকটা সবকিছুই জানতেন তিনি তার বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানতেন না। তার যখন বলা শেষ হলো তখন আমি বললাম তো আপনার মুফাসসিরকে আশি লাঠি পিটাতে হবে। কেন? ও নবীর উপরে অপবাদ লাগিয়েছে এই জন্য। উপস্থিত বৈঠকের দিনই বোন, আমি আপনাকে বলছি, আপনি এইভাবে পাড়ায় পাড়ায় গিয়ে থানায় থানায় গিয়ে মহিলা নামে দিন প্রচার বন্ধ করেন। আপনার প্রায় সব কথাই মিথ্যে। আপনি যে বুবু বুবু করে এগুলো বলছেন, আপনার প্রায় শতকরা নব্বইটাই মিথ্যে। আপনি কথা শেষে বলছেন বোখারিতে আছে, বুবুর কথা নাকি বোখারিতে আছে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি আপনার বাড়ির মানুষ, আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি আপনাকে বেশি হক রাখি শরীয়তের ব্যাপারে পরামর্শ দেওয়ার। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত ধর্ম সঠিক দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী বোন, আমি আপনার বাড়ির মানুষ, আপনার বাড়ির মানুষ হিসাবে আপনি যথাযথভাবে মূল্যায়ন করবেন, এটা আমার দাবি। আমি জাতিকে ধর্মের নামে ফাঁকি দিব না ইনশাআল্লাহ। আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি, ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, আমি চৌত্রিশ বছর থেকে বোখারি পড়াই, আমি শরীয়ত বুঝি, আপনাকে আমি ভালো পরামর্শ দিতে পারবো ইনশাআল্লাহ। আপনি ভুল বুঝে আমার ওপরে রাগ করে যেখানে আশ্রয় নিয়েছেন সেখানে নেওয়া ঠিক হয়নি। আপনার ভুল হয়েছে এ কথাই ঠিক, আপনার ভুল হয়েছে এ কথাই ঠিক, আপনার ভুল হয়েছে এ কথাই ঠিক। আপনি বিসমিল্লার নামে যত কথা বলেছেন সবই মিথ্যে। আপনি সূরা ইয়াসিন পড়ার ব্যাপারে যা বলেছেন সবই মিথ্যে। সূরা ফাতিহা পড়ার ব্যাপারে আপনি যা বলেছেন সবই মিথ্যে। রহমান পড়ার ব্যাপারে আপনি যা বলেছেন সবই মিথ্যে। কোরআন তেলাওয়াতের ব্যাপারে আপনি যা বলেছেন প্রায়ই মিথ্যে। আমি বলেছি কেউ যদি রাতে সূরা মুলক পড়ে তাহলে তার কবরের শাস্তি হবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস ঠিক। আমি এটা বলেছি। আমি বলেছি রাতে আল্লাহর নবী ঘুমাতেন তখন সূরা সাজদা পড়তেন, রাতে ঘুমানোর সময় সূরা সাজদা পড়তে হবে। আমি বলেছি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়তে হবে। আমি বলেছি যে আপনি মহিলা মানুষ, আপনার রান্নাঘরটা একটু পরিষ্কার রাখবেন, সবকিছু বিসমিল্লাহ ব্যবহার করবেন। ওই যে চাউল মেপে দেওয়ার সময়তে চাউলটা পড়ে গেছে, আপনি উঠিয়ে নেননি। কোটি টাকা ইনকাম করলে আপনি বাড়িতে বরকত ঠেকাতে পারবেন না, বরকত এমনিতেই চলে যাবে। আপনাকে আমি কতবার বলেছি, আমি যেসব বই পুস্তকগুলো লিখেছি, আমি আপনার দিনী ভাই, আমি আপনার কাছের ভাই, আমি আপনার বাড়ির মানুষ, আপনি এই বইগুলি নিয়ে মানুষের সামনে পেশ করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমি দেখে জেনে বুঝে লিখেছি।